হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই প্রত্যেকের জায়গা থেকে অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে। আপনাদেরকে নতুন একটি ভ্লগে স্বাগতম জানাচ্ছি। আমি এস এম সোহেল আহমেদ। আজকের এই ভ্লগটি হচ্ছে কিশোরগঞ্জ ইটনা মিঠামইন নিকলি হাওর সম্পর্কে। আমি টাঙ্গাইল থেকে চলে আসলাম কিশোরগঞ্জ ভ্রমণের জন্য। কিশোরগঞ্জের এই ইটনা মিঠামইন অষ্টগ্রামের যে প্রাকৃতিক পরিবেশ এবং হাওরের যে সৌন্দর্য, বর্ষার সময়ে যে সৌন্দর্য গড়ে ওঠে সেটাকে প্রত্যক্ষভাবে নিজের চোখ দিয়ে দেখার জন্য চলে আসলাম এবং সেই সাথে আমার সেই আনন্দ ঘন মুহূর্তগুলো আপনাদেরকে শেয়ার করব এবং সেই সাথে আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব
যে কিভাবে কিশোরগঞ্জ হাওরে কম খরচে ঘোরা যায়।
আমরা সাত বন্ধু মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা বাইকে করে সকল জায়গাগুলো ঘুরে দেখব। তাই যেই কথা সেই কাজ, আমরা সাত বন্ধু মিলে চলে আসলাম কিশোরগঞ্জের বালুখোলা ঘাটে। এই বালুখোলা ঘাট থেকেই আপনারা যেখান থেকে আসেন না কেন, এখান থেকে আপনাদেরকে নৌকা নির্বাচন করতে হবে। যদি আপনারা অষ্টগ্রাম সহ নিকলি হাওর এবং অন্যান্য যে সকল প্লেসগুলো রয়েছে সেই প্লেসগুলো ঘুরে দেখার জন্য একমাত্র সহজ মাধ্যম হচ্ছে বাইক। আর অবশ্যই বাইকের পেপারস সহ সকল কাগজপত্র সাথে নিয়ে আসবেন, কারণ এখানে একটু পরপরই সেনাবাহিনী এবং পুলিশের টহল গাড়ি অনেক টহল দিয়ে থাকে এবং কি কাগজপত্র চেক করে থাকে। তো আমরাও এই ধরনের সমস্যায় পড়েছিলাম। যাই হোক, সেনাবাহিনীর অফিসারগুলো অনেক ভালো ছিল, তারা আমাদেরকে সহযোগিতা করেছে এবং কি আমাদের সেরকম কোনো ভোগান্তি পোহাতে হয়নি। আর এই বালুখোলা ঘাট থেকে আপনাদেরকে অনেক দাম দর করতে হবে নৌকা নির্বাচনের ক্ষেত্রে। যেহেতু আমরা সিজনাল টাইমে এসেছি, প্রতি শুক্রবার যেহেতু অফ ডে থাকে, শনিবার অফ ডে থাকে, এই শুক্র শনিবার একটু ভিড়টা বেশি থাকে, যার কারণে সহজে আপনারা চাইলেও নৌকাগুলো কিন্তু পাবেন না। আর যে নৌকাগুলো আপনারা পাবেন সেই নৌকাগুলোর ভাড়াও কিন্তু অতিরিক্ত মানুষ চেয়ে বসে থাকবে। যেগুলা ছাদ রয়েছে, ছাদ সহ নৌকাগুলো আপনাদের কাছে 4 থেকে 5 হাজার টাকা ভাড়া চেয়ে বসে থাকবে।